কিনে নিয়ে আসছো?
হ্যাঁ,
এটা কি কিনে নিয়ে আসছো? কি এটা? কিষান তো বলে লেখা আছে।
জ্যাম ওই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কানা দেখতে পায় না রে।
কিষান মিক্সড ফ্রুট জ্যাম।
এ কিরকম হবে দেখি, বের করো।
খুলবো?
খোলো।
ও বাবা, ভেতরে আবার ভালো করে এ করা রয়েছে রে। দেখো, এটা আবার খুলতে হবে।
খোলো। খুলতে গিয়ে বুড়ো হয়ে যাচ্ছে। জয় মা কালী। এই রে, আবার দাঁত দিয়ে খুলছে রে, কি অবস্থা।
খুলতে পারছি না তো, এটা কাঁচি ফাঁচি দাও না।
বাবা, জ্যামে করতে গিয়ে দেখ না, কাঁচি চামচ সব নিয়ে এসছে।
এই যে চামচটা টেস্ট করবো, চামচটাতে খেয়ে দেবো, টেস্ট করবো না, সেই জন্য চামচটা নিয়েছি। ওই একটু করে খুলেছি, সেন্ট বাড়াচ্ছে খুব তো।
সেন্ট তো বেরোবেই, কিষান বলে কথা।
খেয়েছো কোনোদিন? বাপের জীবনে খেয়েছো?
আমি খাইনি, তুই খেয়েছিস?
আমি তো খেয়েছি, খেয়েছি বলে তো তোমার আনতে বললো মা।
কবার
একবার
কবার খেয়েছিস বল না।
কতবার খেয়ে ছোটবেলায়।
আর খুলতেই পারে না, সে কতক্ষণ ধরে খুলছে দেখ না, দেখ না।
দেখো কিরকম, দেখো
বাপরে, হেভি তোরা।
সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে। আহ, এরকম টেস্ট করে দেখি।
হ্যাঁ করো করো। কাঁচিটা নিচে রেখে টেস্ট করো, কাঁচি আর মুখে ঢুকে যাবে। কেমন কি?
ভালো
শুধু তো মাথা নেড়েই যাচ্ছে, হ্যাঁ মাথা নেড়েই যাচ্ছে।
ভালো খেতে, খেয়ে দেখবে?
তুমি খাও।
হেভি খেতে, খেতে দেখবে?
হ্যাঁ পুরো এ তো পুরো হাগু কালার তো।
খাওয়ার জিনিস এসব বলতে আছে?
এই কালারটা তো পুরো তো ওই রকমই তো লাগছে,
হ্যাঁ, লাল রং।
লাল।
কাকি
শালা এ দেখ না, এই একলা একলা ওরমভাবে খেয়েই ফাঁকা করে দেবে
আমার ছোটবেলায় খেতাম খুব।
ওরকম করে।
অনেকদিন পর খেলাম আবার।
ও হো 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 হো, আগে যখন সেই কৌটো সমেত নিয়ে আসতাম, এই বোতল সমেত, তখন কি হতো? তখন তো খেতে না ছুঁতে না, এখন কি হচ্ছে? আগে খেতাম, মানে ছোটোবেলায় খেতাম, এখন খেতাম না। আগে তো কতবার এনেছি, তখন ছোঁওনি কেন?
হ্যাঁ, তুই বিয়ের পরে এনেছো, কাঁচা পম এনেছো অনেকবার।
তাহলে?
তুই ওটা কমলা লেবু এনেছো অরেঞ্জ কালার, ওইটা ভালো না।
হ্যাঁ, ও ভালো না।
আর এ মিক্স করা রয়েছে না, অনেক রকম ফলের এ করা, কি ফল দেওয়া রয়েছে বাবা, অনেক কিছু ফল দেওয়া আছে।
ঠিক আছে, তুমি জ্যাম খেতে থাকো, ঠিক আছে? ততক্ষণে আমি একটুখানি, মানে আমার একটুখানি চাপ পড়েছে, আমি একটু চাপটা হালকা করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমার সাথে। Tata, bye bye.